হ্যালো বন্ধুরা, আজকে আমরা chicken কষা করব, একটু অন্য ধরনের। আমরা কি কি উপকরণ নিয়েছি একটু বলে দিই। এদিকে আছে লঙ্কা চিরা, তারপরে টমেটো, এখানে নিয়ে নিয়েছি গরম মশলা বাটা, ধনে পাতা, পেঁয়াজ কুচি, আর আদা রসুন বাটা। আর এখানে আমরা একশো গ্রাম দই নিয়ে নিয়েছি। এটাকে আমরা ফ্যাট করে তারপরে দেব।
প্রথমে আমরা দইটা দিয়ে দেবো, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ি চলে গেল, জিরা গুঁড়ো চলে গেল। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। একটু তেল দিয়ে একটু মিক্স করে নেব। তেল চলে যাচ্ছে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
ম্যাগনেট করা হয়ে গেছে। এবার আমরা ঢেকে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা আমাদের ম্যাগনেট হয়ে গেছে। এবার আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমাদের রান্নার প্রসেস শুরু হয়ে গেছে। এবার আমরা ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নেবো ভালো করে। এবার লঙ্কা চিরাটা আমরা দিয়ে দিচ্ছি। এবার আমরা এটাকে ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে ভালো করে কষাবো যাতে না লেগে যায়। বারবার নেড়ে নেড়ে ভালো করে কষাবো। এক মিনিট পর পর ঢাকা সরিয়ে দেখে নেব। অনেকটাই হয়ে এসছে আমাদের। এবার লেগে যাচ্ছে। এবার আমরা একটু জল দিয়ে নাড়বো, পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো।
প্রায় আমাদের হয়েই এসছে। এবার আমরা ঢাকনা সরিয়ে দেখব, প্রায় হয়ে এসছে আমাদের। দেখুন কি টেস্টি টেস্টি, ও দারুণ লাগছে দেখতে, কালারটা দারুণ এসছে। আমাদের প্রায় হয়ে এসছে। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই পরিমাণে জল দিবেন। আমাদেরটা প্রায় হয়ে গেছে, দেখুন তেলটা ছেড়ে এসছে, মানে আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট। আমাদের রান্না হয়ে গেছে। এবার গরম মশলা বাটাটা দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা ছড়িয়ে এবার উঠিয়ে নামিয়ে নেব।